মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কবরবাসী যখন হয়ে যাবে, সব আমলনামা বন্ধ হয়ে যাবে। নামাজ পড়ার কায়দা নাই, জিকির করার কায়দা নাই, হজ করার কায়দা নাই, রোজা রাখার কায়দা নাই, যাকাত দেওয়ার কায়দা নাই, কোনো কিছুর কায়দা নাই। কিন্তু মানুষটি যখন ইন্তেকাল হয়ে যায়, মরণের পরে তিনটি কাজ পৃথিবীর বুকে যদি সে করে যায়, এই তিনটি কাজের সওয়াব মৃত্যুর পরেও ওই আমল নামায়, মৃত্যু ব্যক্তির আমল নামায় উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো, যদি এই ব্যক্তি কোরআনুল কারীম যদি কাউকে শিক্ষা প্রদান করে অথবা ইলম শিক্ষা প্রদান করে, যার দ্বারা কোরআন শরীফ শিখে, ইলম শিক্ষা দেওয়ার কারণে সে মৌলানা আলেম হয়, এর সওয়াব মৃত ব্যক্তি পাইতে থাকবে। আও আও মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি প্রবাহমান দান সদকা যদি করে। তিন নম্বর হলো, এই মৃত ব্যক্তি এমন ছেলে সন্তান, কন্যা সন্তান হোক অথবা পুত্র সন্তান হোক, এমন সন্তান যদি পৃথিবীর বুকে রেখে যায়, যেই সন্তান পিতামাতার জন্য সব সময় দোয়া করে, কোরআন শরীফ পড়ে, জিকির করে, সওয়াব রেচনি করে, পিতামাতার জন্য দোয়া করে, আর এই দোয়াটি পড়ে রব্বের হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহ পাক ওই সন্তানের দোয়া পিতামাতার কবরের মধ্যে পৌঁছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।